শ্রী শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম শ্রী পশুপতি চট্টোপাধ্যায় কাব্য বিনোদ কর্তৃক সংকলিত। জগতের জন তোমা দুর্গা নামে জানে, দুর্গা নাম প্রচলিত এ তিন ভুবনে। ভক্তগণ দিবানিশি বলে মা শঙ্করী, দেবগণ নাম তব দেন সুরেশ্বরী। মহারাত্রি মহাদরী কর মোরে দয়া, মহাদেবে প্রিয়া নাম কৃত্তিবাস প্রিয়া। পণ্ডিতেরা নাম দিল কপাল মালিকে, কেহ বলে কৃপা করো জয় মা কালীকে। দয়া করি দয়াময়ী ত্রিদিব জননী, নিশাপতি নাম দিল কালো করালিনী। বিশ্ববাসে বলে উমা জগত জননী, সখীগণ নাম রাখে মহেশ ঘিরিণী। কংসধমে নাম দিল তব মহামায়া, কালো জয়া হেতু নাম দিল কালো জয়া। যমপুরে কহে তোমা কীর্তান্ত দলনী, ভক্তবৃন্দ বলে তোমা মাগো কাত্যায়নী। নারায়ণ নাম রাখে সর্ববিশ্বদরী, শুভ কার্যে সকলেই কহে শুভঙ্করী। দেবলোকে নাম তব হইল উর্বশী, আর এক রূপের নাম হইল ষোড়শী। শ্রীমন্ত নাম দিল কল্যাণী কমলে, গায়ত্রী নাম তব কহেন পাতালে। মাতঙ্গিনী আর এক নাম রাখিল সকলে, মহেশ নিকটে তুমি হইলে বগলে। পবন রাখিল নাম ভুবন ঈশ্বরী, রাজগণ নাম দিল রাজরাজেশ্বরী। কেহ বলে খান্তি খেম দেবী ক্ষেমঙ্করী, মহিষ মর্দিনী নাম দিল অসুর রারি। ছিন্নমস্তা নাম নিজ শির ছিন্ন করো, দৈত্য দর্প নিষুদিনী নাম তুমি ধরো। দেবী দেবীগণ কহে বিরিঞ্চি নন্দিনী, পাপীগণ কহে দেবী পাপ বিনাশিনী। দেবী দিগম্বরী নাম কহিলেন সবে, দুর্গে দুর্গে অরিতাই নাম হয় শিবে। অপরাজিতা নাম দিল যতেক ব্রাহ্মণ, উগ্রচণ্ডা নাম রাখে পবন নন্দন। ঈশ্বরী তোমার নাম দিল দীনমণি, গণপতি মাতা তাই গণেশ জননী।
কেহ ডাকি বলে তোমা এসো মা ঈশানী, ইন্দ্রপুরে সকলেই কহে যে ইন্দ্রাণী। ভবেশ ঘরণী মাগো অগতির গতি, সর্বাণী আর এক নাম রাখে রাধাপতি। জগৎ তারিণী নাম রাখে বিশ্বপতি, সর্বসুখদাত্রী তাই তুমি ভগবতী। অন্নে পূর্ণ ছিলে যবে অন্নপূর্ণা নাম, মহেশ্বরী নাম তব রাখেন শ্রীরাম। প্রকৃতির অংশজাতা ব্রহ্মাণ্ড জননী, শিব অঙ্ক লক্ষ্মী তুমি শিবের শিবানী। সহস্র প্রণাম তব সত্য সনাতনী, এ দাসের কৃপা করো তুমি মা ভবানী। চণ্ডী নাম হইল তব চণ্ডী মণ্ডপে, এলোকেশী নাম দিল নৌসাদি ভূপে। মায়া মহোদরী নাম রাখিল অজরমা, গঙ্গা রাখিলেন মহেশ্বরী হররমা। মুনিগণ নাম তব রাখেন সারদা, বালখিল্য নাম তাই দিলেন বরদা। আর এক নাম তব সুখদা অন্নদা, মৃগেশ বাহিনী শিব কহিছেন সদা। মহেশের ঘরে থাকো মহেশ ভাবিনী, কালীকে কালিকা শ্যামা কহেন ইন্দ্রাণী। সুরেশ বন্দিনী বামা কামাখ্যা রুদ্রাণী, বৃন্দা দুতি নাম রাখে হর হর রানী। উদ্ধব কহিল তোমা সমনত রাশিনী, দেবগণ কহে সবে অরিষ্ট নাশিনী। দাক্ষায়ণী নাম তব রাখে সরস্বতী, হিমাচলে নাম তব হইল পার্বতী। শঙ্করী সুন্দরী বলি কহে মন্দাদরী, শিব সাথে বিরাজিতা শিব সহচরী। শিব দ্বারা এক নাম রাখে স্বর্গপুরী, শান্তিদানে নাম তব হয় কান্তি করি। শুভঙ্করী শুভ কার্যে হও কপালিনী, বলে সবে উমা তারা তিলক তারিণী। প্রিয়ঙ্করী এক নাম রাখে দেবগণ, দুর্বাসা রাখিল নাম মৃগাঙ্গ আননী। ভীমে বলি ডাকিছেন ক্রোধী জহ্নুমুনি, প্রহ্লাদ রাখিল নাম গিরিশ বন্দিনী। রাখালেরা নাম দিল গৌমাতা গৌরী, গান্ধারী রাখিল নাম গোপেশ কুমারী। গিরীন্দ্রনন্দিনী নাম দিল ব্রজেশ্বরী, কেহ বা বলেন তোমা গোপেশ কুমারী।
আর এক নাম তব গজেন্দ্র জননী, বিশ্বামিত্র নাম দিল গোবিন্দ ভগিনী। দৈবকী রাখিল নাম যোগেশ যোগিনী, কেহ কেহ নাম রাখে পরাপরায়ণী। দেব দাক্ষায়ণী দক্ষযজ্ঞ বিনাশিনী, শিবা শঙ্কম্বরী নাম রাখে উর্বমুনি। ত্রিজগৎ দুঃখ নাশী ত্রিতাপহারিণী, নরগণ কহে তোমা ভবে তো ভবানী। কেউ ডাকিছে বলে এসো মা ব্রহ্মাণী, আর এক নাম তব কালী কপালিনী। শিব সাথে সততই শিব নিত্যম্বনী, আর অরিবিনাশিনী তুমি অরিষ্ট স্তম্ভনী। ভরণী ভাবিনী তুমি ভব মনোহরা, কৌমারী অপর নাম ভব শিব করা। জয়াবতী নাম তব অপর্ণা রাখিল, অন্নদা বলিয়া নাম অন্নদা যে দিল। সর্বসিদ্ধিদাত্রী বলি ভৃণ্ড নাম রাখে, আয়ান কহিল তোমা নিরিমুণ্ড মালিকে। চামুণ্ডে চণ্ডিকা নামে ত্রিভুবনে খ্যাত, নারায়ণী নাম তব জগত বিখ্যাত। দেবী দাক্ষায়ণী দক্ষযজ্ঞ বিনাশিনী, কামদেব নাম রাখে মন্মথ মোহিনী। গিরিরাজ গৃহে তুমি মেনকা দুলালী, পাতালেতে ছিল নাম দেবী ভদ্রা কালী। দান বদলনী মাতা বৈষ্ণবী জীর্ণবিনী, মহাকালী নাম দিল বিন্দু নিরূপমণি। জয়া নাম রাখিলেন সঙ্গের সঙ্গিনী, শেষ নাম হলো তব দেবী প্রমথিনী। ভক্তিভরে তব পদ করিয়া স্মরণ, অষ্টতর শতনাম করিনু বর্ণন। যেই জন এই নাম করিবে পঠন, সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন। যার ঘরে এই বই রহে বিদ্যমান, দুর্গা বরে হবে তার পূর্ণ মনস্কাম। যাত্রাকালে দুর্গা দুর্গা স্বরে যেই জন, সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চিত হন। মাতৃজ্ঞানে যেই জন নম রমণীরে করে, দেবী মহামায়া এসে কোলে দেন তারে। নারী মাত্র পৃথিবীর অংশ মহামায়া, তাহার সম্মানে মাতা দেন পদচ্ছায়া। নম দেবী মহামায়া ত্রিদিব জননী, নম মাতা চণ্ডী দেবী জগত তারিণী। নিস্তার করগো মোরে উমা নিস্তারিণী, সর্বকর্মে যশ দেহ তুমি মা ভবানী।
যেই জন এক মনে দুর্গা নাম ডাকে, শত্রু ভয় থাকে না কো রক্ষা করো তাকে। দুর্গা নামে দুঃখ নাশ শাস্ত্র হেন কয়, জনম মরণ নাশে নাহি জন্ম ভয়। নম নম দেবী দুর্গা কালী নিবারিণী, মহাকাল মনোহরা মহিষমর্দিনী। অসুর সংহার করো দনুজদলিনী, কালরাত্রি কালী মাতা তুমি করালিনী। নম হিমাচল কন্যা স্কন্দমাতৃভীমা, শক্তিময়ী মাতা তোমা দিতেন নারী সীমা। নম নম দুর্গা দেবী মহেশ্বর প্রিয়ে, এদিনের রক্ষপদে কৃপা বিতরিয়ে।